সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর এদিকে মা তো সকাল সকাল বানিয়ে ফেললো সুজির উপমা, কারণ আজকেই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর আজকে আমি ইন্ট্রোটা এভাবেই দিলাম। তো যাই হোক, সুজির উপমাটা বানানো হয়ে গেছে, কি স্পাইসি টেস্টি ছিল। আর এইদিকে সুমিত মেয়েকে নিয়ে চেম্বারে ছিল, তাই আমি ওকে ওখানে খাবারটা আর কি দিয়ে আসলাম। এবার আমি মেয়েকে কোলে নিয়ে ঘুরবো আর ও খাবারটা খেয়ে নেবে। এদিকে আবার এসেছে আরবান কোম্পানি থেকে, আমাদের এসির গ্যাস ফুরিয়ে গেছিলো, সেটা আর কি ঠিক করতে। তো এই জন্য একটু সকাল থেকে ব্যস্ততার মধ্যেই কেটেছে, কারণ মেয়েকে সবটাই আমাকে দেখতে হয়েছিল আর মেয়েকে কোলে নিয়ে ঘুরছিলাম, কারণ ওদিকে আমার শাশুড়ি মা একটু বিজি ছিল রান্নাবান্নার দিকে, একটু বাজারও বেরিয়েছিল, আর এদিকে ওর পাপা চেম্বারে বসেছিল কাজ করার জন্য। তো ফাইনালি চলো আমি স্নান কমপ্লিট করে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে তো ইন্ট্রো আমার সকালে দেওয়া হয়ে গেছে, আর এখন বাজছে সাড়ে বারোটা। আর এখন আমি এতক্ষণ পর আর কি তোমাদের সামনে আসলাম কথা বলার জন্য, কারণ মেয়ে তো খেলা করছে, চিৎকার করছে, শুনতেই পাচ্ছ। আর তখন চান টান করা হয়নি আর খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য কোনো রকমের ব্রেকফাস্ট থেকেই মানে শুরু করে দিলাম আজকের ব্লগটি। তো যাই হোক, তো কেমন আছো বলো? আবার তো সে আগের মতন গরম পড়েছে, আর অস্বস্তিকর একটা পরিবেশ, মানে কি বলবো, একটা আবহাওয়া এতটাই বিচ্ছিরি। তো যাই হোক, তার মধ্যে আমাদের কাটাতে হবে। তো ওই ঘরে তোমাদের তো দেখালাম, ওই ঘরে এসিটা গ্যাস ফুরিয়ে গেছিলো, তো গ্যাস ভরে দিয়ে গেল আরবান কোম্পানি থেকে এসে। আর আমাদের এখানে তো নতুন লাগানো হয়েছে, তোমাদের তো বলেইছি। তো যাই হোক, এখন কাজ আছে বলতে মেয়েকে স্নান করাবো। তো যাই হোক, চান টান করে পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আজকে মা আসছে, মা গেছিলো পলাশিতে, আমার ডিরেক্ট শ্বশুর বাড়িতেই আসছে, কারণ এই কলকাতা স্টেশনে নেমেছে, ওখান থেকে আর কি আসবে। তো তোমাদের সাথে একটু পরে কথা বলছি, আগে সব কাজ সেরে ফাইনালি তোমাদের সাথে আসছি গল্প করতে। সাথে থাকো, দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। তো ফাইনালি স্নান টান করানো কমপ্লিট হয়ে গেল মেয়েকে। তো এই নিয়ে আমার সকাল থেকে সন্ধ্যা কেটে যায়। এই যে এই জিরাফটা দিয়ে খেলা করছে, এ নাও নাও নাও, এই তো এই তো এই তো, এই দেখো, হ্যালো হ্যালো হ্যালো। ও এখন খেলা করছে, ও এখন খেলবে, একটু পরে ওকে খাওয়াবো, খিদেও পেয়েছে। খাওয়ানোর পর তারপরে দেখা যাচ্ছে কী কী রান্না হচ্ছে, পরে আসছি আবার তোমার সাথে কথা বলতে।
মা সবে মাত্র পৌঁছলো, এখন বাজছে দুপুর একটা। তো চলো তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
এই দেখো মা চলে এসছে। মা এদিকে এসো তো একটু, এই যে হাই বলো সবাইকে।
ঘাম নিয়ে এসিতে চলে এলাম। হাই শোনা পাপা,
তো এই দেখো মা চলে এসেছে। তো এবার মা একটু ফ্রেশ হবে আর আমি ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে দুপুরবেলা আসছি তোমাদের সাথে কথা বলতে। আজকে তো বেশি কথা বলাই যাচ্ছে না, এত এই ব্যস্ততার মধ্যে কাটছে সকাল থেকেই, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখাচ্ছি রান্না বান্না আজকে টুকটাক হচ্ছে গরমের মধ্যে, তারপরে আসছি পরে কথা বলতে।
কি এরা আসবে এখন? কই সোনা মা, উলে বাবালে, কত আছে সোনা মা, সোনা বই।
ওদিকে তো মানে আমার মেয়ে আমার মাকে পেয়ে ভীষণ খুশি, মানে ওরা তো খেলাধুলো করছে আর কি, মাকে দেখে ভীষণ হাসি। আর এদিকে আমি কিচেনে চলে এলাম, এদিকে আমার শাশুড়ি মা রান্না বান্না করছে। তো মা মাছ ভাজছে, পরে চলো। আর এদিকে পলাশি থেকে নিয়ে এসছে, তোমরা জানি না এটা ক্ষীরকদমও বলো অনেকে, আবার অনেকে দুর্গাভোগ বলো। তো আমার তো এটা সব থেকে ফেভারিট মিষ্টি, তো আমার ভীষণ ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে পলাশির থেকে নিয়ে আসা মিষ্টিটা। তো যাই হোক, অনেকদিন খাইনি বলে মা নিয়ে আসলো। আর এদিকে আজকে রান্নার লাঞ্চের মেনু হচ্ছে উচ্ছে ভাজা, আর এদিকে আমাদের রোজই থাকে স্যালাড, শসা, আর এদিকে মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে। আর ওদিকে বাবাও খেতে বসে গেছে। আর ওদিকে হয়েছে একটা কি ভাজি হয়েছিল, তো জানি না এটা ঠিক কি ভাজি, এই মুহূর্তে মনে পড়ছে না। আর ওদিকে ছিল ঢ্যাঁড়স সেদ্ধ। আর এদিকে মা ফাইনালি আমাদের সবাইকে খেতে দিয়ে দিল। বেসিকলি আমি বাবা সবসময় খেতে বসি, আজকে সুমিত বাড়িতে আছে বলে আমরা তিনজন একসাথে খেতে বসেছি। তারপর মেয়েকে গিয়ে ধরবো, তারপরে আর কি মারা খেতে বসবে। আর এদিকে সুমিত খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে চেম্বার, তার জন্য মেয়েকে একটু কোলে নিয়ে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো মেয়ে ওর কাছে যাওয়ার জন্য কি করছে, তারপরে আবার আসছি কথা বলতে তোমাদের সাথে। তো ওকে আমি এখন গেটের কাছে ছাড়তে আসি প্রতিদিনই যখন ও কাজে বেরোয়। তো আজকে মা মেয়েকে নিয়ে এসছে গেটের কাছে, তো ওদিকে ও কিছু জিনিস গোছগাছ করছে, তারপর ফাইনালি ও বেরিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, একদম ঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
Tata, bye. Sumit তো চেম্বার বেরিয়ে গেল, আর আমি ওদিকে গেছিলাম একটু জামা কাপড় তুলতে। আর এখন মেয়ের যত কিছু কাপড় টাপড় আর কি জামা টামা সব নিয়ে আসলাম, এখন ওগুলো গোছগাছ করবো। আর এখন বাজে বিকেল চারটে। সারাদিন এই করতে করতেই সময় চলে যায়, মানে তোমাদেরকে বললাম না, মানে কি বলবো, সকাল থেকে উঠে শুরু হয় একদম রাত্রিবেলা সাড়ে বারোটা একটার সময় গিয়ে তখন একটু নিশ্চিন্তে নিজের মতন আর কি সময় কাটানো, এক ঘন্টা আধা ঘন্টা বলতে পারো, তারপর তো ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, চলো এখন গোছগাছ করে নিই, জামা কাপড় তুলে নিয়ে আসলাম। ও এখন বেরিয়ে গেল, রাত্রিবেলা সুমিত বাড়ি ফিরবে। আর মাও বলছে আজকে চলে যাবে, আমি বললাম থাকো থাকো, বললো না আজকে থাকবো না, রাত্রিবেলা রাত্রিবেলা না সন্ধ্যাবেলার দিকে চলে যাবে চাটা খেয়ে। তো যাই হোক, চা খাওয়ার সময় আবার আসছি, সবাই একটু আড্ডা দিই, একটু ঘুমোই, একটু রেস্ট করি, মেয়েকে নিয়ে একটু খেলা করি। তো তারপরে চা যখন করতে যাব কিচেনে তখন আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। চলো।
সন্ধে সাড়ে ছটা, আমি চলে আসলাম চা বানাতে। রোজকার নিত্যদিনের একই রুটিন আমার বলতেই পারো, তোমরা তো প্রত্যেকটি ব্লগেই দেখো আমার যে আমাকে চাটা খেতেই হবে। সকাল বিকাল চা না খেলে কারই বা মন ভালো থাকে বলো। আর এদিকে দু রকমের চা হচ্ছে আজকে, মায়ের জন্য হচ্ছে দুধ চা, আর এদিকে আমার শাশুড়ি মার জন্য হচ্ছে লিকার চা। তো অনেক রকম ভাগে চা বানাতে হয় আমাকে এখানে, কেউ চিনি দেওয়া, কেউ চিনি ছাড়া, কেউ দুধ চা, এইরকমভাবে চলে যায় আর কি সারাদিন। তো চলো ফাইনালি আমার চাও বানানো হয়ে গেল, এখন যাব ঘরে। তো সবাই মিলে একসাথে বসে চা আড্ডা হবে, তারপরে চা খাওয়ার পর তোমাদের সাথে আসছি আবার ফাইনালি কথা বলতে। তোমরা দেখতে থাকো, সাথে থেকো, ভিডিও স্কিপ না করে।
তো আমাদের চা পর্ব শেষ হলো, আর এখন আড্ডা চলছে ঘরের মধ্যে। আর সুমিত তো এখন আসেনি, ও তো চেম্বারে আস্তে আস্তে রাত হবে। তো ভাবছি এখানে ভিডিওটি এন্ড করি। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। আজকে সারাদিন যা যা করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রতিবারের মতন একই কথা আবারও বলছি, ফেসবুকে যারা নতুন বন্ধু আছো আমার আমাকে ফলো করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় আমি কিছু আপলোড করার পরেই। আর যারা ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করেছো তারা আমার পাশে থেকে এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। যেভাবে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, আমি তো ভীষণ খুশি তোমাদের জন্য। তোমাদের জন্যই আরও ইচ্ছাটা বেড়ে যায় যে না আমাকে ব্লগ করতে হবে, তোমাদের নতুন নতুন কন্টেন্ট মানে ভাবি যে তোমাদের সামনে কি নিয়ে আসবো আর কি। তো আগামী দিনে চেষ্টা করব আরও ভালো ভালো কিছু তোমাদের সামনে তুলে ধরার। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, বেশি কথা বলবো না। ঘরে যেতে হবে, ঘরে দুই মা বসে আছে, মেয়ে আছে, আমিও যাবো আর কি, আড্ডা মাড্ডা দেবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।